একদিন তিনি এক বাজারে গোশত বন্টন করছিলেন, হঠাৎ করে একজন মহিলা সেখানে চলে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটা বিছিয়ে দিলেন, ওই মহিলা সেখানে বসলেন। যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি বলছেন, আমি লোকজনকে জিজ্ঞাসা করলাম যে এই মহিলাটাকে, বলছেন এই মহিলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে আত্মীয়রা একে অপরের উপর অগ্রগণ্য, সব আত্মীয় সমান না। আত্মীয়দের ভিতরে সব চাইতে নিকট আত্মীয় হচ্ছে উলুল আরহাম, রেহেম যুক্ত আত্মীয়, যাদের সাথে রক্তের বন্ধন আছে। রেহেম মানে গর্ভ, গর্ভের সাথে যাদের মিল আছে, আত্মীয়তা আছে। ওই যে আপনার দাদা ছিল আর দাদি ছিল, ওখান থেকে একটা শাখা বের হয়ে আসছে, আপনার চাচা, আপনার ফুফু ও আপনার ভাই, এই হলো আপনার রক্ত সম্পর্ক আত্মীয়। আবার মায়ের দিককার আত্মীয় আছে, এটা হলো উলুল আরহাম, এটাই হলো আপনার নাম্বার ওয়ান আত্মীয়। আর আপনার শ্বশুর বাড়ির আত্মীয়, ধর্ম আত্মীয়, ধর্ম আত্মীয় তো কোনো আত্মীয়ই না। অন্যান্য যত আত্মীয় আছে তারা হলো দূর সম্পর্কীয় আত্মীয়। কি সম্পর্কীয়? দূর সম্পর্কীয় আত্মীয়। কারণ শ্বশুর বাড়ি, এটা কি আপনার রক্তের সাথে কোনো সম্পর্ক আছে? আর বর্তমান যুগে দেখা যায় শ্বশুর বাড়ির আত্মীয় হচ্ছে নিকট আত্মীয়। এই লোকটা তোমার চাচা না? হুজুর এই কথা বলেন না, ওটা একটা শয়তান। তা বলে তোমার ভাই না? পরে তো আমার ভাই মনে করি না। ক তোমার কি বোন নাকি? ক হুজুর বোনের পাতে ভাত দেই না, বোনের বাড়ি থেকে তাড়ায় দিছি, বিশ বছর হয়ে গেছে, ভাই বোনের কথা বলেন না। কথায় আছে না, আপনের চাইতে পর ভালো, পরের চাইতে জঙ্গল ভালো। দেখছেন কে একটা কথা আবার মিলায় নিছে, কোন শয়তান এই কথাটা বাইর করছে। আপনি দেখবেন যখন আপনি বিপদে পড়বেন, কেউ আপনার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে বা আরেক দল এসে আপনার বাড়িতে হামলা করেছে, ওই আপনরাই কিন্তু সর্বাগ্রে দৌড়ে আসে, ঠিক কিনা বলেন? কারণ আপন মানুষের সাথে তো একটু দ্বন্দ্ব হয়, হয় না? চাচার সাথে তো আমার একটু দ্বন্দ্ব হতেই পারে, ওই বাপদাদার জমি নিয়ে, ভাইয়ের সাথে হতে পারে, বোনের সাথে হতে পারে। ঝগড়া হলেই, গন্ডগোল হলেই যে সম্পর্ক রয়েছে এই সম্পর্ক ছিন্ন করা যায় না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাও কিন্তু কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? মিথ্যা বলা কবিরা গুনাহ, চুরি করা কবিরা গুনাহ, জিনা করা কবিরা গুনাহ, পরনিন্দা করা, গীবত করা, অপবাদ দেওয়া কবিরা গুনাহ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করাও কবিরা গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার এক আত্মীয় আছে, আমার সাথে আত্মীয়তা রাখতে চায় না, আমি যতই আত্মীয়তা রাখতে চাই ততই সে কাট করতে চায়। আল্লাহ রাসূল বললেন, তুমি তোমার পক্ষ থেকে পুণ্যটা দাও, অর্থাৎ তুমি যেইভাবে আত্মীয়তা রাখলে আত্মীয়তা সম্পর্ক সঠিক থাকে, বজায় থাকে, তুমি সেইভাবে করতে থাকো। তোমার ভাই তোমার সাথে কথা বলে না, সেই দিকে ভুরুক্ষেপ করা যাবে না। ভাইয়ের বাড়িতে কিছু পাঠিয়ে দাও, ভাতিজাকে দেখলে কিছু খাইয়ে দাও, বোনকে দেখলে যদি কথা না বলে বোনের বাড়িতে একটু হাদিয়া পাঠিয়ে দাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক, প্রতিবেশীর সম্পর্ক এত ভালো করে তিনি দেখতেন। এবং তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার যে প্রথম স্ত্রী ছিলেন, আমাদের আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বান্ধবী ছিল, তার সাথে যারা চলাফেরা করত তাদের সাথেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো সম্পর্ক রাখতেন। সুবহানাল্লাহ। একদিন তিনি এক বাজারে গোশত বন্টন করছিলেন, হঠাৎ করে একজন মহিলা সেখানে চলে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটা বিছিয়ে দিলেন, ওই মহিলা সেখানে বসলেন। এরপরে যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি বলছেন, আমি লোকজনকে জিজ্ঞাসা করলাম যে এই মহিলাটাকে, বলছেন এই মহিলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতু সাদিয়া। সুবহানাল্লাহ। দুধমায়ের আদর কদর যদি এত বেশি থাকে, তাহলে নিজের মায়ের আদর কদর কত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শৈশবেই মাকে হারিয়েছেন, ঠিক কিনা বলেন? সূরা দোহা, সূরার নামটা কি? দোহা। দোহার ভিতরেই আছে, আপনাকে কি আমি এতিম অবস্থায় পেয়ে সহায়তা দান করিনি? আছে না? অতএব আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। পঞ্চান্ন নম্বর সূরা, সূরার রহমান, ষাট নম্বর আয়াত, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দয়ার প্রতিদান দয়া ছাড়া আর কি হতে পারে? অর্থাৎ আপনি যে দয়া করবেন, অনুগ্রহ করবেন, এটার প্রতিদান আপনি আবার দয়া অনুগ্রহই পাবেন।